ব্যান ব্যান করে রে মশা ভ্যান ভ্যান করে, রাজার বাড়ির মশা আইলো গরিবের ঘরে, মশা ভ্যান ভ্যান করে।
কিরে ভাই, কই যান?
হ্যাঁ ভাই, শ্বশুর বাড়ি যাইতেছি ভাই।
ব্যাগে কি? ব্যাগে?
ব্যাগে ওই যে পোলা পানের নিকে জিনিসপাতি কিনছি তো, এই নেই বইয়ের নিকে আরো কাপড় চোপড় কিনছি, এই নেই মাথায় নিছি।
ও তাই নাকি? আরে শালাম মগা নাকি, ব্যাগ পিছনে বসান।
আরে না, ব্যাগের মধ্যে মেলা জিনিস আছে, পিছনে নেওয়া যাবা।
আরে দেন আমার কাছে দেন। আরে ভাই ব্যাগটা তো পিছনে রেখে নেওয়া যায়, শালা মগা।
ও পিছনে নাই নেওয়া যায়, আমি তো জানি না ভাই।
হুম, এখন হইছে, এখন নিয়ে যান।
তাহলে জান গা।
আচ্ছা আল্লাহ হাফেজ তাহলে নাকি?
এ শালা আমার জ্ঞান দেয়, আমি কি কম নাকি রে? এ সাইকেল এবার গাড়ে উঠাম, আমি এইভাবে কে যাবো? ও আমাক ভাবছে আমি পান মগা। হ্যাঁ আমি কি মগা রে? আমি জানি না, আমার মাথায় বুদ্ধি নাই।
ভাই কই যান?
শ্বশুর বাড়ি যাইতেছি ভাই।
তে এই সাইকেল এইভাবে কাঁধে লেয়?
সাইকেল তো এভাবে করে নেয় নাকি? আমি কি মগা ভাবছেন নাকি আমার?
শালা তো আসলেই মগা রে, সাইকেল কোনদিন ওইভাবে লেয়? দেখা দেই গয়,
কিভাবে করে নেয়?
এই এইভাবে লিলি না, এই যে এইভাবে উঠে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
উঠে এইভাবে চলায়া চলে যায়।
এ ভাই, এ ভাই, সাইকেল এবার করে চালান না গে?
দেখছেন? হ্যাঁ
আমি আবার এলে বুঝি না।
তুমি তো বুঝবেই লয়, খালি তো মগাগিরি বোঝো। যাও গা।
ও সাইকেল এবার করে চালান না কেন?